দেখে মনে হচ্ছে পুরাতন mobile কিনছে এই ছোট ছোট ভ্রাম্যমাণ দোকানগুলো, কিন্তু আদতে বিষয়টি সেরকম নয়। মূলত শুক্রবার, শনিবার বিভিন্ন চাকরি প্রত্যাশী ভাই বোনদের বিভিন্ন পরীক্ষা থাকে বিভিন্ন এক্সাম সেন্টারগুলোতে। ঠিক সেই এক্সাম সেন্টারগুলোর সামনেই ভ্রাম্যমাণ এই দোকানগুলো বসেন, যারা তিরিশ টাকার বিনিময়ে mobile এবং পঞ্চাশ টাকার বিনিময়ে mobile প্লাস ব্যাগ জিম্মা হিসাবে রাখেন। তবে এইটি কতটা নিরাপদ সেটা নিয়ে রয়েছে প্রশ্ন। এমনও হয়েছে একবার এরকম একটি ভ্রাম্যমাণ দোকান পরীক্ষার্থীদের প্রায় একশো তিরিশটি mobile সেট নিয়ে গায়েব হয়ে যায়। তথাপি এই দোকানগুলোতেই একমাত্র ভরসা হিসাবে দেখছেন পরীক্ষার্থীরা, কেননা পরীক্ষার সেন্টারে কিছু কিছু সেন্টারগুলোর ভিতরে mobile নিয়ে প্রবেশ করা যায় না। মূলত সেই সেন্টারগুলোর যারা গার্ড থাকেন তারাই এই ব্যবসাগুলো করে থাকেন। এতে করে ক্ষোভ জানিয়েছেন অনেক পরীক্ষার্থী, বিশেষ করে বেকার পরীক্ষার্থীদের এই এক ঘন্টা mobile রাখার বিনিময়ে তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা নেওয়াটা একটু বেশিই মনে করছেন তারা। তবে কেউ কেউ বলছেন তাদের ছাড়া আসলে গতিও নাই, কার কাছে mobile দিয়ে যাবেন তারা সেই ব্যাপারে তাদের কোনো লোকও নেই। তাই বাধ্য হয়েই তারা এই সকল দোকানে অনিরাপদ জেনেও mobile এবং ব্যাগগুলো রেখে যাচ্ছেন। তবে সাবধানতা তো অবলম্বন করতেই হবে, সাবধানতার বিকল্প আসলে নেই। তবে চেষ্টা করা উচিত মোবাইলটি বাসার মধ্যে রেখে আসা, তাহলেই হয়তো এই সমস্যার সমাধান হবে।